মাগো মা, তুমি এই পৃথিবীর শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। মাগো মা, তুমি এই পৃথিবীর শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। আল্লাহু আকবার বলেন। আল্লাহ নবী বলেন, এ উম্মত, তোমার মা বাবার মুখ মক্কা আর মদিনা। লিল্লাহি তাকবীর। তাহলে মার মনে কখনো কষ্ট দেওয়া যাবে না। এই যে শীতের রাত, আপনার আমার মা কত কষ্ট করেছে জানেন? আপনার আমি তো ছোট্ট মাসুম বাচ্চা ছিলাম, শীতের রাত গভীর রাতে প্রস্রাব করে ক্যাথাটা নষ্ট করে দিয়েছিলাম। ওই পাগল মা আমার ওই ক্যাথা উঠায়া আবার একটা নতুন ক্যাথা বিছাইছে। ওই ক্যাথার মধ্যে আবার যখন প্রস্রাব করে ক্যাথাটা নষ্ট করে দিয়েছি, ওই ক্যাথা উঠায় আবার একটা ক্যাথা বিছাইলো। এইরকম করতে করতে আর ক্যাথা নেই। পাগল মা কি করবে, নিজের আঁচল বিছায়া সারা রাত আপনাকে আমাকে ঘুম পাড়াইছে। এ কথা বলেন ঠিক না বা ঠিক? গভীরভাবে খেয়াল করে আসলের মধ্যে যখন প্রস্রাব করে দিলাম, আপনার আমার মা ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেয় নাই। মা এবার কি করবে, ভিজা জায়গায় শুয়ে পড়ছি। ভিজা জায়গায় মা নিজে শোয়ার পর এবারে বুকের উপরে সারা রাত আপনাকে আর আমাকে ঘুম পাড়াইল। আল্লাহু আকবার বলো। ওই মাকে কেমনে ভুলে যাও না যুবক, বাবার অবাধ্যে কেমনে চলো। মায়ের দোয়া ছাড়া আমি আলেম হতে পারি নাই, হুজুর হতে পারি নাই। মায়ের দোয়া ব্যতীত আজকের প্রধান অতিথি চেয়ারম্যান হতে পারে নাই, অতিথি হতে পারে নাই, সম্মানিত হতে পারে নাই। এই হ্যাম্বেলে যতগুলো নাম, এর পেছনে প্রত্যেকের মায়ের অবদান। আল্লাহু আকবার বলেন। এই মা বাবার খেদমত অনেকে করে না, ভণ্ড পীরের করে, দয়াল বাবার করে। অথচ আল্লাহ রব্বুল আলামিন কোরআনে আয়াত নাজিল করেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, রবের গোলামির পরে মা বাবার খেদমত করতে হবে। ঘোষণা কার? জবান খুলে বলেন, ঘোষণা কার? মা বাবার খেদমত করতে হবে, তাদের প্রতি ইহসান করতে হবে, দয়া করতে হবে। কিন্তু মা বাবার করি না। অনেকে শ্বশুর শাশুড়ির করে, মাকে জীবনে মা বলে ডাক দেয় না, শাশুড়ি আম্মাকে আম্মা বলে ডাকে। আবার শ্বশুরকে, নিজের বাবাকে আব্বা বলে না, শ্বশুরকে আব্বা এরকম ডাকে না, ডাকে না? আহারে, কত অভিনয়, কত অভিনয়।
স্বার্থের জন্য কত অভিনয় করতেছে, কিন্তু মার কথা ভুলে গিয়েছে, বাবার কথা ভুলে গিয়েছে। ও পীর ধরেছে, পীর কি ধরেছে? কিন্তু মনে রাখবেন, পৃথিবীতে শ্রেষ্ঠ পীর নিজের মা আর বাবা। এ কথা বলেন ঠিক না বা ঠিক? মা বাবাকে কষ্ট দিয়ে যতই দরবারে দৌড়াদৌড়ি করেন, বাইতুল্লাহ 22 বার তোয়াফ করেন, কোনোই লাভ, কোনো লাভ আছে? 7 লক্ষ টাকা দিয়ে হজ করলেন, কবুল হতেও পারে নাও পারে। বাড়িতে মার দিকে একবার মায়ার নজর দিয়ে তাকাইবেন, সঙ্গে সঙ্গে কবুল হজের সওয়াব। আল্লাহু আকবার বলেন। এই মা বাবাকে বাদ দিয়ে ও পীর ধরিছে, বলে বাবা ভান্ডারি। বলবো ওরা কত রকম গান নামায় জানেন, বলতেছে আলিফ লাম মিম তিন হরফে 30 পারা তার ভিতরে, দয়াল সবই দিবে তোর কলবে ভরি। আরে সই করিলে ভান্ডারি বাবা, যেখানে যাও চাকরি পাবা। সুবহানাল্লাহ, নাউজুবিল্লাহ। আরে সই করিলে ভান্ডারি বাবা, যেখানে যাও চাকরি পাবা। আবার দয়াল বলে দিবে বাড়ি গাড়ি বাবা ভান্ডারি, কাগজ কলম ছাড়া বাবা করে মাস্টারি। নাউজবিল্লাহ না সুবহানাল্লাহ? নাউজবিল্লাহ বলে, জবান খুলে বলে নাউজবিল্লাহ। কত দরবার বলতেছে পীর ধরেছে, কোনোই টেনশন নেই, পীর নাকি পার করবে। অথচ আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে 30 নাম্বার পারা সূরাতুন নাবা 38 নাম্বার আয়াতে রব্বুল আলামিন ঘোষণা করেন, ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফান লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমানু ওয়া ক্বালা সাওয়াবা। এ জবান খুলে বলেন আল্লাহু আকবার। রব্বুল আলামিন নোট করে নেন, 30 নম্বর পারা সূরাতুন নাবা 38 নম্বর আয়াতে রব্বুল আলামিন বলেন, কিয়ামতের কঠিন ময়দানে আমার আল্লাহ এত রাগান্বিত হবেন, এই কথাও পবিত্র কোরআনে আল্লাহ ঘোষণা করে দিয়েছেন। লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। জবান খুলে বলেন আল্লাহু আকবার। আল্লাহ ওই দিন এত রাগান্বিত হবেন, এত রাগান্বিত হবেন, আল্লাহর সামনে দাঁড়িয়ে কেউই কথা বলতে পারবে না। জিব্রাইল আমিন পর্যন্ত নবী জীব, সকল নবী রাসূল তো বাদ, জিব্রাইল যে আল্লাহর ফেরেশতা, এই আল্লাহর ফেরেশতা জিব্রাইলও আল্লাহর অনুমতি ছাড়া একটাও কথা বলতে পারবে না। আর ওই দিন যদি বলে আমি দয়াল বাবার লোক, তাহলে কি রক্ষা আছে?
ওরা বলতেছে কিরামান কাতিবিন রোজ হাশরের দিন, কিরামান কাতিবিন রোজ হাশরের দিন আল্লাহর দরবারে যদি করে অভিযোগ করা, মাওলার দরবারে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম হেলাল বাবার লোক, আমি বলবো দুনিয়ায় ছিলাম হেলাল বাবার লোক। আরে কিয়ামতের কঠিন ময়দানে জিবরাইল ফেরেশতা অনুমতি ছাড়া কথা বলতে পারবে না। ওই টাইমে হেলাল বাবা, দয়াল বাবা, ন্যাংটা বাবার লোক যদি বলে রক্ষা আছে? বাবারই তো খবর নাই। নবী রাসূলের কোনো গুনাহ নাই, নিষ্পাপ। সবার জবানে একটাই জিকির, আল্লাহ আপনি আমাকে বাঁচান, আল্লাহ আপনি আমাকে বাঁচান। নাফসি নাফসি করতে থাকবে। সব নবী রাসূল পর্যন্ত আল্লাহকে বলবে, আল্লাহ আপনি আমাকে বাঁচান। কারণ আল্লাহ ওই দিনে এতই রাগান্বিত হবেন, আল্লাহ রাব্বুল আলামিন এতই রাগান্বিত হবে, জিবরাইল ফেরেশতা সামনে দাঁড়িয়ে কথা বলতে পারবে না। ওই দিকে মাকামে মাহমুদে আপনার নবী, আমার নবী, রহমতের নবী, মায়ার নবী সেজদায় পরে হাবলি উম্মতি হাবলি উম্মতি বলে কান্না করবে। আল্লাহ ডাক দিয়া বলে, বন্ধু দোস্ত আমার, মাথা মোবারক উঠান, মাথা মোবারক উঠান। আহারে সকল নবী রাসূলের জবানে একটাই জিকির, আল্লাহ আপনি আমাকে বাঁচান, আমাকে বাঁচান। আর আপনার নবী আমার নবীর জবানে একটাই জিকির, আল্লাহ আপনি আমার গুনাহগার উম্মতকে বাঁচান। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলে, হাবিব মাথা মোবারক উঠান, কান্না করবেন না। তায়েফের ময়দানে কান্না করেছেন, রক্ত ঝরাইছেন। 5 দিন পর্যন্ত আপনি কোনো কিছু খান নাই। দুষ্ট কাফেররা আপনাকে আঘাত করেছে, কান্না করেছেন। বাইতুল্লাহর মধ্যে সেজদার মধ্যে আপনি ছিলেন। ওই আবু জেহেল মাথার উপরে পচা উট দুম্বা এর লারি ভুড়ি গুরু নবীজির মাথার উপরে চাপিয়ে দিয়েছে। এত নির্যাতন করেছে নবীজির উপরে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব আমার, বন্ধু আমার, মাথা মোবারক উঠান, আজকে কান্না করবেন না। আল্লাহ ওই দিন এতই রাগান্বিত হয়ে দুনিয়ার জালেমদেরকে ডাক দিয়া বলবেন, এ জালেমেরা তোমরা কোথায়? আজকের রাজত্ব কার? বলেন ওই দিন রাজত্ব কার? জবান খুলে বলেন কার? আল্লাহ বলে, আজকে বিচারের ময়দান, ইনসাফের বিচার হবে। দুনিয়াতে টাকার বান্ডিলে তো বিচার পাল্টিয়ে যায়, বুঝেন নাই মনে হয়? আরে দুনিয়াতে টাকার বান্ডিলে বিচার নির্দোষ মানুষগুলোকে তারা মিথ্যা মামলা দিয়ে 16 বছর নির্যাতন করেছিল। এমনকি তাদেরকে মিথ্যা মামলা দিয়ে জেলের মধ্যে বন্দি করে আমাদের কোরআনের পাখিকে তারা শহীদ করেছে। এই কথা বলেন ঠিক না বা ঠিক? এই বাংলার জমিনে কোরআনের পাখি মরহুম দেলওয়ার হোসেন সাইদির বিচার না হওয়া পর্যন্ত, কোন উত্থানে আবু সাইদ মুগ্ধর বিচার না হওয়া পর্যন্ত কোনো টালবাহানা চলবে না। এই কথা বলেন ঠিক না বা ঠিক? যাদেরকে কার উসিলায় সিন্নি পাইল মুন্সি চিনল না। একটা কথা আছে গ্রামে, মানে হুজুরে দোয়া না করলে কি সিন্নি দিত? হ্যাঁ, তাহলে কার উসিলায় সিন্নি পাইল মুন্সি চিনল না। আহ, এ জাতি কবে বুঝবে? তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেকের নামে নামে জান্নাতে একটা বিল্ডিং বরাদ্দ করেছেন। আল্লাহু আকবার বলেন। আরে শেখ হাসিনার নামেও জান্নাতে বিল্ডিং আছে, পাবে না পাবে সেটা পরের কথা। আল্লাহু আকবার বলেন। ফেরাউনের নামেও জান্নাতে বিল্ডিং বরাদ্দ করা রয়েছে, তৈরি করেছে নমরুদের নামেও জান্নাতে বিল্ডিং বরাদ্দ করা, হামানের নামে টাকলা হামানের নামে জান্নাতে বিল্ডিং রয়েছে। এরই পরে Abu Jahl, Abu Lahab, Utba, Shaiba, Walid ibn Mughira, Abu Sufyan, যারা বারবার নবীজির দেহ থেকে উড়িয়ে দিতে চাইল নবীজির গর্দান, যাদের কথায় নবীজির হৃদয়টা ভেঙ্গে হয়ে যায় খান খান। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, হাবিব আমার, বন্ধু আমার, চিন্তা করবেন না, কিয়ামত পর্যন্ত পৃথিবীর জমিনে আমি আল্লাহ রক্ষা করব আপনার মান আর সম্মান। কারণ সম্মানের মালিক কে? ওয়াতুইজ্জু মা তাশা। আল্লাহু আকবার বলে। সম্মান ইজ্জতের মালিক আমার আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকের নামে জান্নাতে বিল্ডিং বরাদ্দ করেছেন। আমরা তো প্রশ্ন আসতে পারে, হুজুর কি বলেন আপনি, ফেরাউন তো অপরাধের কারণে জান্নাত পাইবে না। হ্যাঁ, এটা সত্য কথা, ফেরাউন অপরাধের কারণে জান্নাত পাইবে না, নমরুদ অপরাধের কারণে জান্নাত পাইবে না, হামান কারুন অপরাধের কারণে জান্নাত পাইবে না, আবু জেহেল অপরাধের কারণে জান্নাত পাইবে না, বেশ্যা তাসলিমা অপরাধের কারণে জান্নাত। তাসলিমার ঘটনা জানেন না? বলেছিল আমার পেটে আমি মন যাই যা চাই তার সন্তান নিব, আল্লাহর আইন মানে না। ও ইমান আছে?
তাহলে প্রত্যেকের নামে জান্নাতে বিল্ডিং রয়েছে, পাইবে না পাইবে সেটা পরের কথা, কিন্তু আমরা তো যেগুলোর নাম বললাম এরা কেউ জান্নাত পাইবে না। প্রশ্ন আসতে পারে, হুজুর বলেন বলেন এই জান্নাতগুলো আল্লাহ কি করবেন? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, আমি আল্লাহর মূল ডিউটি, যারা ওভার ডিউটি করবে আমি আল্লাহ বেঈমানের বানানো জান্নাতগুলো বোনাস হিসাবে ইমানদারদের দান করব। আল্লাহু আকবার বলেন। তাহলে ইমানদারের মূল ডিউটি কি কি একটু 2 মিনিটে বলি। ইমানদারের প্রথম মূল ডিউটি হলো 5 ওয়াক্ত নামাজ। কথা বলেন কি? ইমানদারের মূল ডিউটি হলো 5 ওয়াক্ত নামাজ, এটা মূল ডিউটি। মাঝে মাঝে তাহাজ্জুদ, ইশরাক, আওয়াবিন পড়ে, এটা হলো ওভার ডিউটি। বছরে একবার রমাদান মাসে রোজা রাখবা মূল ডিউটি। আরে মাঝে মাঝে আপনি জুমার দিন সোমবার দিন রোজা রাখবেন, এটা হলো ওভার ডিউটি। বছরে একবার যাকাত দিবেন মূল ডিউটি। মাঝে মাঝে গরিব এতিম অসহায় শীত বস্ত্র দিবেন, এটা হলো ওভার ডিউটি। জীবনে একবার খানায় কাবা বাইতুল্লাহ জিয়ারত করবেন মূল ডিউটি। মাঝে মাঝে উমরায় যাবেন, এটা ওভার ডিউটি। আর ওভার ডিউটি করার পর মূল ডিউটির পরে যারা ওভার ডিউটি করবে, আমার আল্লাহ বোনাস হিসাবে বেঈমানের বানানো জান্নাত তাদের দান করবে। আল্লাহু আকবার বলেন।